মার্কস কিতনা থা?
मेरा रॉ मार्क्स 116 था।
আচ্ছা, আমি বাংলায় জিজ্ঞেস করছি, তোমাকে বাংলায় বলতে হবে, কারণ তুমি কম্পিটিটিভ লাইনে বাংলায় পড়েছো আমার কাছে, ঠিক আছে? স্কুল লাইফে আমি ইংলিশে পড়িয়েছি, কিন্তু তোমাকে বাংলায় জবাব দিতে হবে, কারণ সবার মনে প্রশ্ন আসবে তুমি বাংলায় আমার কাছে কী করে পড়লে। তুমি বলো কত নাম্বার পেয়েছো র মার্কস?
116।
বাহ, আচ্ছা, 116 র মার্কস। কোথায় পোস্টিং হয়েছে?
পোস্টিং হয়েছে ব্যাঙ্গালোর জোনে।
ব্যাঙ্গালোর হাওয়ালদার।
হাওলদার।
হাওয়ালদার, ওখানে কাট অফ ছিল 122 জেনারেল, তার মানে তোমার নর্মালাইজড হয়ে কত নম্বর বেড়েছে? মিনিমাম
মিনিমাম 6 7 6।
6-7 নম্বর নিশ্চয়ই বেড়েছে। আচ্ছা, বলুন, আপনার মেয়ের চাকরি লেগে গেলে এসএসসির মতো জবে, 21 বছরের কম বয়স, হ্যাঁ, কেমন লাগছে?
অনেক কম বয়স।
21 এখনো হয় না।
21 হয় নাই।
খুবই ভালো, এত ছোট বয়সে ও সার্ভিস হাসিল করেছে, আমি খুবই খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার মনে আছে আমি কখন থেকে আপনার বাড়িতে পড়াতে আসতাম? কোন ক্লাসে পড়তো তখন?
হ্যাঁ, ক্লাস 1।
হ্যাঁ, ক্লাস 1-2 এ যখন পড়তো তখন আমি পড়তে আসতাম। মানে আজ থেকে কত বছর হয়ে গেল তাও আপনার বাড়ি যাওয়া আসা?
13-14 বছর, 14-15 বছর।
13।
13-14 বছর। তখন আপনাদের এই বাড়িটাও ছিল না, একটা অ্যালবেস্টারের বাড়ি ছিল।
না,
হ্যাঁ, আচ্ছা ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
চলো, সবাইকে ধন্যবাদ, কংগ্রেচুলেশন। হ্যাঁ, তাহলে hello everyone, welcome back to ADRA offline YouTube channel. এবছর প্রচুর ভালো ভালো নিউজ পেলাম, প্রচুর ছাত্রছাত্রীর এসএসসিতে সিলেকশন হয়েছে, খুবই খুশি আছি। আজকে তোমাকে একজন অফলাইন ছাত্রীর কথা বলবো। তোমরা ভিডিওটা দেখলে হয়তো, এক ছাত্রী এবং তার মা, ওদের বাড়িতে আমি ক্লাস 1 থেকে পড়িয়েছি। ভাবতে পারছো, 12-13 বছর আগে থেকে ওদের বাড়ি যেতাম আমি। তোমার গিয়ে ক্লাস 1-এ পড়তো সিবিএসসি বোর্ডে, তখন থেকে ওর বাড়ি যেতাম। তারপরে তোমার ওর দাদা যে আছে, ও আমার কাছে পড়েছে, ও হিন্দি মিডিয়ামে পড়েছে ওর দাদা, বাট এ ইংলিশ মিডিয়ামে পড়েছে। তো এইচএস ভাবো, এইচএস অবধি পড়ানো বহুত বড় ব্যাপার আছে, ঠিক আছে? অতদূর টানা প্রতিটা জিনিস ইংলিশে পড়াতে হয়, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। তোমরা অনেকে জানো যে আমি আগে ইংলিশ পড়াতাম ক্লাস 12 অবধি, সে যে কোনো মিডিয়ামেরই হোক। তখন ইংলিশ ভালো ছিল, এখন যাই হোক। তো ওর SSC MTS এ সিলেকশন হয়ে গেছে, ঠিক আছে? র মার্কস 116 পেয়েছে, আর নিশ্চয়ই নর্মালাইজড হয়ে 122 প্লাস হয়ে গেছে হবে, না হলে ব্যাঙ্গালোর কাট অফ ক্লিয়ার হতো না, জেনারেল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো এটা ভালো খবর। তাছাড়া কত কম বয়সে সিলেকশন নিয়েছে, ধ্যান দিয়েছো? এইচএস পাস করার পর ওর বাবা মা চিন্তিত যে পরিবারে কারো সরকারি চাকরি নেই, তো এটা একটা জিনিস, সবার ইনকাম আপ অ্যান্ড ডাউন হয়, বাবার বয়স হয়ে গেছে, কাজ চলে যাবে এবার।
চিন্তিত ছিল যে কি করবে, কিন্তু আমি বুঝে গেছিলাম যে ওর মধ্যে ইংলিশ ভালো আছে, কারণ ইংলিশ আমি পড়িয়েছি ওকে, তো আমি ভালো করে জানি ওর ইংলিশে কী জিনিস আছে। দেখো, ইংলিশ মিডিয়ামে পড়লে ইংলিশ নর্মালি ভালো হবেই, মোটামুটি ভালো হবেই। আর যদি কোনো বেঙ্গলি মিডিয়াম টিচার ইংলিশ পড়ায় তো গ্রামারটাও কিন্তু সলিড হয়, এটা জানো তো নিশ্চয়ই। যেহেতু আমি বেঙ্গলি মিডিয়াম থেকে এসেছি আর ইংলিশ পড়াই, তো আমি গ্রামারটা ভালো করে শেখাতাম, তো অতএব ওর কাছে ইংলিশটা তো ছিলই, ঠিক। তো আমি ওকে রিকমেন্ড করলাম দু একটা বই, যেমন black book, previous year text book অ্যাপের কথা, মক দেওয়ার কথা। তো ওটা করেই ও ইংলিশ কোনো কোর্স ছাড়াই ও ক্লিয়ার মানে বুঝে গেছে। তবে ওকে শেখাতে হবে কি জিকেটা, কারণ SSC MTS মাধ্যমিক পাসের জব, এখানে সিলেকশানের জন্য ম্যাথ রিজনিং তো নর্মাল, পাস মার্ক পেলেই হলো। এখানে ইংলিশটা তোর সলিড হয়ে গেছিলো, জিকেটার জন্য মানে আমাকে একটু সামান্য একটু খাটতে হয়েছে। তবে হ্যাঁ, ওকে বেশি খাটতে হয়েছে, কারণ তোমরা জানো আমি তো বাংলায় পড়াই জিকে না, হ্যাঁ টার্মগুলো ইংলিশ থাকে কিন্তু ল্যাঙ্গুয়েজটা তো বাংলা। কিন্তু সৌভাগ্যবশত ও বাংলা বোঝে, বাংলা বলতে পারে, লিখতে পারে না, আর প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, নাহলে এত কম বয়সে বুঝতেই পারছো মেয়েরা আজকাল টিকটক ভিডিও বানিয়ে সময় পাচ্ছে না, সেই জায়গায় কত পরিশ্রম করেছে, অফলাইনে পড়তে এসছে, অনলাইনে পড়েছে, তবে গিয়ে আজ একটা জব নিজে জোগাড় করেছে, মায়ের মুখে হাসি ফোটাতে পেরেছে, ঠিক আছে। এটা প্রতিটা মেয়েদেরকে এটা দেখা উচিত, বিশেষ করে কারণ ওরা সোশ্যাল মিডিয়াতে আজকাল ওই শুধু এক্সপোজ করেই চলেছে, পড়াশোনার কোনো বালাই নেই। তো এটা সবার জন্য, এটা মেয়েদের জন্য শিক্ষার একটা ভিডিও হতে পারলো, শেখার মতো একটা জিনিস মেয়েদের এখান থেকে শেখা উচিত। আর এখানে একটা লাক ফেভারও হলো, যাই হোক ভালো লাগলো আমাকে। ওর বাড়ি গেছিলাম, ঠিক আছে, ও দাদাও এসেছিলো, তোমরা তো হয়তো দেখেছো ভিডিওতে, ও দাদা এসেছিলো আমাকে ডাকতে। তো অনেক দিনকার পরিচয়, মজা লাগলো, মানে খুব সুন্দর লাগছে। তো তোমরা মন দিয়ে পড়ো। আচ্ছা হ্যাঁ, অফলাইন স্টুডেন্ট, অফলাইন কোচিংয়ের কথা বলছিলাম না, তো অফলাইন কোচিং আবার শুরু হচ্ছে কিন্তু, ঠিক আছে। খুব জলদি আমি ডিটেলস ভিডিও বানাবো, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও করা হবে। তোমরা যারা কিন্তু পড়তে ইচ্ছুক, সিরিয়াস অ্যাসপিরেন্ট, তারা খবর রাখবে, আমি খুব জলদি ভিডিও দেবো, ঠিক আছে বস। টাটা, জয় হিন্দ, জয় ভারত।